তাহলে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত ইসলাম করেন, মাদ্রাসার পক্ষে হন আর বিপক্ষে হন, আপনি তো কোরআনের পক্ষের লোক।
তাহলে আপনি যদি কোরআনের পক্ষের লোক হন, আজকে আপনি কোরআনের পক্ষে থাকতেছেন না, আপনি আজকে কোরআনের জন্য 5 মিনিট সময় দিতে পারলেন না। আপনার হাতে যদি বাংলাদেশ ক্ষমতা তুলে দেয়, নিশ্চয়ই আপনি কোরআনের জন্য কাজ করবেন না, নিশ্চয়ই আপনি কোরআনের শত্রু। নেতারা আমাদের বসাই রেখে আধা ঘন্টা কথা বলে, আমরা নেতাদের কথা শুনি। আর আমরা আলোচনা করতে চাইলে আপনারা চলে যান। তাহলে আপনারা কোরআনের পক্ষে না বিপক্ষে জাতি জানতে চায়।
কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই?
আপনি যে দলের লোক হন, আপনাকে কোরআনের পক্ষে থাকতে হবে। যদি কোরআনের পক্ষে থাকতে ভালো না লাগে, আপনি আমার বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যান। আপনার মতন কোরআন বিরোধীর আমার বাংলাদেশে থাকার অধিকার নাই। শেখ হাসিনা চলে গেছে, আমাদের কেলাও ছেড়ে যায়নি। কথা বলে ঠিক না বেঠিক? শেখ হাসিনা আবার আসবে আসবে করতেছে, এবার এসে দেখো ঠ্যাঙের কিরে জনগণ কি করে ছাড়ায়।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। বুঝলেন তে বোঝেন, না বুঝলেন তে কচু, কচু, কচু। তুমি বললেও আমি চালাবো, না বললেও আমি চালাবো। কারণ আমি কারোর কথা শুনে চালাই না, কারোর কথা শুনে বন্ধ করা বক্তা আমি নয়।
গোটা বাংলাদেশে যখন কোনো বক্তা সাহস নিয়ে কথা বলতে পারেনি, তখন আমি আমার হিম্মত দিয়ে, আল্লাহর রহমত দিয়ে ময়দানে ছিলাম। আমাকে মারার জন্য গোটা দেশের র্যাব, পুলিশ, গোয়েন্দা বিভাগের লোক আমার পিছনে লেগেছিল। আমার একটা কেলাও ছিঁড়তে পারিনি। আর এখন ডাইনে বামে পিছনে সামনে সব আমার। এখন চালাবো না তো চালাবো কার্তিক মাসের পরে।
আমার ভাইরা, তাহলে নবী জন্মের পরে কাঁদলেন কাদের জন্য? আর একটু জোরে বলেন, কাদের জন্য? এবার আসুন, আল্লাহ রসুল ওহুদে যে মার খেয়েছিলেন না খান নাই? বলুন তো, ওহুদে গিয়েছিলেন কিসের দাওয়াত নিয়ে? আরো জোরে বলেন, কিসের?